প্রথমেই বলি সিন্ডার কি। তো এটা হচ্ছে সিন্ডার। অনেকে আমাকে প্রশ্ন করেন যে দাদা এটা কালো কালো স্টর্জি মতো কি, এটা হচ্ছে সিন্ডার। আমরা যে একটা গাছ প্রতিস্থাপন করবো পিটুনিয়া, তাতে কি কি মেশাবো? এটাতে আমি একটা সিন্ডার নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, যাতে দেবো আমি একটা তিন ইঞ্চির মাটি। মাটি দেওয়ার কারণ একটাই, যেখানে ব্যাকটেরিয়ার অনেক বেশি ইনভলভ আছে মাটির ভিতরে, তার জন্য দেবো আমরা একটা মাটি। আর দেবো আমরা পাতা সার। পাতা সার দেবো দু টপ। এখানে যদি পাতা সার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ভার্মি কম্পোস্ট দিতে পারেন, গোবর সারও দিতে পারেন। কিন্তু সিন্ডারটা বারবার বলি, সিন্ডার যারা নেই তারা কিন্তু চেষ্টা করবেন যে যতটা পারবেন হালকা মাটি করবেন, যেখানে মাটিতে জল না দাঁড়ায় সেরকম একটা মাটি করলে পিটুনিয়া গাছ খুব সহজ গাছ, শুধুমাত্র জলের জন্য সমস্যা হয় আর কিছু না, আর অতিরিক্ত খাওয়ার সমস্যা হয়। তো আমরা দু টপ দিয়ে দেবো আমরা পাতা সার। এই হচ্ছে রেশিও। এটা খালি সিন্ডার বসালো গাছটা হতো, এটা দেওয়ার কারণ একটাই যে গাছটা একটু ভালো হবে। আমরা ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এদিকে সামনে নিয়ে আসো, মিশিয়ে নিলাম। এতে জল ধারণ ক্ষমতা অনেক কম থাকবে, সেক্ষেত্রে গাছের শিকড় পচার ব্যাপারটা থাকবে না, আর গাছ সুন্দর বাড়বে। কারণ এটা একটু পিটুনিয়া, পিটুনিয়ার জন্য স্পেশাল এই টবগুলো। তো আমরা গাছটাকে সিম্পলি বসাবো, কোনো ঝামেলা না। গাছটাকে বসিয়ে অন্তত দু থেকে তিন দিন আমরা গাছটাকে একটুখানি জাস্ট বসিয়ে দেবো। তো গাছটাকে যেটা করবো, গাছটাকে একটুখানি আমরা সেটে মানে কড়া সানলাইটে রাখবো না, দু থেকে দুদিন আলো বাতাস চলবে এমন জায়গায় রাখবো। খাবার দাবার এখন কোনো ব্যাপারই নেই দেওয়ার। খাবার দাবার দেবেন কখন, অন্য ভিডিওতে বলি, যারা ফলো করছে তারা দেখতে পারে। খাবার দেবেন তখনই দেবেন গাছ যখন অ্যাক্টিভ হবে, গাছ যখন নিজে থেকে বেড়ে উঠবে তখন খাবার দিন, তার আগে কিন্তু খাবার দিতে যাবেন না, তাতে গাছের কিন্তু ক্ষতি হবে। তো আবার একটা ভিডিও দেখা হচ্ছে, টাটা।